আমাদের ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগছে তা অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে MB Diary চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর লাইক দিতে ভুলবেন না কিন্তু। ধন্যবাদ সবাইকে। বড় বোন মানে তার কাজের দায়িত্বগুলো আমাদের উপর জোর করে চাপিয়ে দেয়। বড় বোন মানে আল্লাহর দেওয়া শ্রেষ্ঠ উপহার। বড় বোন মানে মায়ের পরে আর একজন মা, যে কখনো মা কাছে না থাকার অনুভব বুঝতে দেয় না। বড় বোন মানে এক আদরের শাসন, যা কোনোদিন কোনো ভুল পথে যেতে দেয় না। বড় বোন মানে শত ঝগড়া সত্ত্বেও সব ভুলে গিয়ে আবার মিটমাট করে নেওয়া। বড় বোন মানে প্রত্যেক ভাইয়ের কাছে কলিজার টুকরা। বড় বোন মানে সারাক্ষণ মায়ের কাছে প্যাঁচ লাগানো। বড় বোন মানে তুই পড়ছিস নাকি মোবাইল টিপছিস। বড় বোন মানে শয়তানটার সাথে সারাক্ষণ ঝগড়া করা আর বলা তুমি আসছো কেন। বড় বোন মানে দ্বিতীয় মায়ের স্পর্শ। বড় বোন মানে পৃথিবীর সবচেয়ে ভালো বন্ধু। বড় বোন মানে সব জিনিসের ভাগ দেওয়া। বড় বোন মানে ভরসা, আম্মুর মতো আদর। বড় বোন মানে একটু মারামারি। বড় বোন মানে বুকের মাঝে একটুখানি জায়গা। বড় বোন মানে যেখানে থাকে ভাইয়ের জন্য অফুরন্ত ভালোবাসা। বড় বোন মানে প্রত্যেক ভাইয়ের কাছে কলিজার টুকরা, ভালোবাসার আরেক নাম। বড় বোন মানে জীবনে চলার পথে ফ্রি গাইডলাইন। বড় বোন মানে মায়ের মতো ভালোবাসার আরেকজন। বড় বোন মানে মায়ের বকুনি থেকে রক্ষাকারী। বড় বোন মানে হাজারো রাগ অভিমান লুকিয়ে ভালোবাসা। বড় বোন মানে যে সুখে দুঃখে সব সময় আগলে রাখে। বড় বোন মানে পৃথিবীর মায়ের পর যে মেয়েটি আপনাকে সবচেয়ে বেশি ভালোবাসতে জানে। বোন চলে গেলে বারবার মাকে বলা, বোন কবে আসবে, সেই হলো বড় বোন। আসলে বড় বোন মানে এতগুলো ভালোবাসা। ভালো থাকুক আর দীর্ঘজীবী হোক বড় বোনগুলো।